বিভিন্ন ব্র্যান্ডিংয়ে রয়েছে আমাদের জমজম রয়েছে, Malha রয়েছে, নূর রয়েছে, ফেরদৌস রয়েছে, Tawakka রয়েছে, Bin Samit রয়েছে, Bin Hamid রয়েছে, Marza রয়েছে, Rang Pasan রয়েছে, Golji রয়েছে, Gul Ahmed রয়েছে। এগুলো সম্পূর্ণ ব্র্যান্ডিং প্রোডাক্ট আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন, তাও আবার খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে।
দেখা যাচ্ছে অনলাইন গ্রাহক এবং মা বোনেরা এবং মাদ্রাসা ছাত্রগুলা, মাদ্রাসা আলিমদেরকেও আমার সালাম। অনলাইন এবং রিটেল ম্যান যারা, তারা আমার এখান থেকে ডবল সুযোগ সুবিধা পাচ্ছে। কেন? আমার এখান থেকে সমস্ত পাইকারগুলো আছে। আমি পাইকারকে বিশেষ করে বেশি সম্মান করি, কেননা আমার থেকে সে একবারে দেখা যাচ্ছে বান্ডিল বান্ডিল মাল নিয়ে চলে যায়, আবার নিজ নিজ মোকামে গিয়ে পাইকার করে থাকে। তাহলে অনলাইন এবং রিটেল সেন্টার যারা আছে তারা বেশি উপকার পাচ্ছে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।
কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামতের ভিতরে আছি ভাই।
আলহামদুলিল্লাহ। তো ভাইয়ের নামটা একটু জানবো।
আলহামদুলিল্লাহ, MD Ali Siddique, famous silk industries. আমার ঠিকানাটা হচ্ছে ভাই, দেখা যাচ্ছে খুব সহজ ঠিকানা আল্লাহ পাক আমাকে দিয়েছেন। দেখেন, বাড়ি নং 1, দোকান নং 1, লাইন নং 1, রোড নং 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216। আর একটা বিশেষ কথা আপনাদেরকে না বললেই নেই, দেখা যাচ্ছে অনলাইন গ্রাহক এবং মা বোনেরা এবং মাদ্রাসা ছাত্রগুলা, মাদ্রাসা আলিমদেরকেও আমার সালাম। এই কখনো যদি অনলাইনে ভিডিও কলের মাধ্যমে পণ্যগুলা নেবেন, এই নাম্বারে টাকাগুলা পাঠাবেন, যা জমা দেবেন এই নাম্বারে টাকাগুলা জমা দেবেন, আর ব্যাংকের মাধ্যমে পাঠাতে পারেন। এটা হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি পক্ষ থেকে আপনাদের জন্য সুযোগ সুবিধা। এর ভিতরে আরও অনেক সুযোগ সুবিধা আছে।
আলী ভাই, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রির আমাদের ফ্যাক্টরিটা কোথায়?
এই ফ্যাক্টরিটা আমাদের এই বাংলাদেশে দেখা যাচ্ছে বিভিন্ন, অনেক ভাই চিনবে আর অনেক ভাই নাও চিনতে পারে। আমরা মূল প্রস্তুতকারক, এটা মানুষদের বলা। আল্লাহ আমাকে কোথায় রেখেছে সেটা আল্লাহ পাকই জানে, ঠিক আছে। নিজের পরিচয় দিয়ে নিজের গর্ব প্রশ্ন করে আমি দুইটা মাল বিক্রি করব সেরকম ব্যক্তি নেই। ভালো পণ্য বেশি তথ্য দিয়ে বিক্রি করতে হয় না, ওটা আল্লাহ পাক নিজেই সেল করায়। অনলাইন এবং রিটেল ম্যান যারা, তারা আমার এখান থেকে ডবল সুযোগ সুবিধা পাচ্ছে। কেন? আমার এখান থেকে সমস্ত পাইকারগুলো আছে। আমি পাইকারকে বিশেষ করে বেশি সম্মান করি, কেননা আমার থেকে সে একবারে দেখা যাচ্ছে বান্ডিল বান্ডিল মাল নিয়ে চলে যায়, আবার নিজ নিজ মোকামে গিয়ে পাইকার করে থাকে। তাহলে অনলাইন এবং রিটেল সেন্টার যারা আছে তারা বেশি উপকার পাচ্ছে, যেহেতু ওই সেম প্রাইজে ওনারা মালগুলা নিয়ে যাচ্ছে, মানে ওনারা ব্যবসা করার আগে কিনতে জিততেছে, আর যেই ব্যক্তি কিনতে জিতবে সে ব্যবসা করে উন্নতি হওয়ার সম্ভাবনা পার্সেন্টেজ বেশি বেশি হয়। তো জিনিসটা হচ্ছে এখানে আসলে আলী ভাই, এখানে আরেকবার ঠিকানাটা বলি, আমার ঠিকানাটা হচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, হ্যাঁ, মিরপুর 11, ব্লক সি, সেকশন 11, মিরপুর, ঢাকা 1216। এখানে আসলে আপনি দেখেন আমার এখানে অনলি 650 টাকা দিয়ে, এত সীমিত পুঁজি, অনলি 650 টাকা থেকে আপনারা এই থেকে এখান থেকে ব্যবসা শুরু করতে পারেন। দেখা যাচ্ছে এইগুলা দেখেন সাদা বাহার, রেয়াজ একটু দেখাও তো, সাদা বাহার কোয়ালিটি, এগুলা খুবই কোয়ালিটিফুল মাল। এই পণ্যগুলা নিয়ে ব্যবসা করলে ঠকবেন না ইনশাল্লাহ। রেয়াজ দেখাচ্ছে আপনাকে।
এই যে দেখেন ভাই,
অসংখ্য ধন্যবাদ আলী ভাই আপনাকে।
এটা হচ্ছে আমাদের নিজস্ব তৈরি প্রোডাকশন, খুবই সুন্দর হবে। এগুলো হচ্ছে বিভিন্ন কালারে থাকবে, 4টা কালার থাকে, 3টা কালার থাকে, 2টা কালার থাকে। পুরো অল ওভার বডিতে আপনারা পুরো প্রিমিয়াম কাজ পাচ্ছেন। এগুলো হচ্ছে সিকোয়েন্সের কাজ, তাও আবার 0 mm সিকোয়েন্স করা থাকবে এবং ওড়না প্লেন হবে, ওড়না প্লেন থাকবে 5 হাত। এগুলোর সাথে আপনার 2.5 হাত বহর পাবেন, নামাজি ওড়না হবে, 5 হাত নামাজি ওড়না।
এটা আমাদের কি 3 পিস না 2 পিস?
এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ 3 পিস 4 পিস, ঠিক আছে? আমরা 2 piece 1 Piece আমাদের কাছে আপনারা পাবেন না।
3 piece 4 piece.
আমরা হচ্ছে ডেডিকেটেড হোলসেলার, ঠিক আছে? আমরা 3 পিসের জগতের ডেডিকেটেড হোলসেলার, ঠিক আছে? আমরা খুব বড় মানের হোলসেলার। এটা হচ্ছে আমাদের আর একটি বুটিক্সের মধ্যে কালেকশন। বুটিক্সটা খুবই সুন্দর হবে এবং এটা আমাদের খুবই একটা রেসপন্সযোগ্য প্রোডাক্ট, ঠিক আছে? এটা আমাদের রানিং প্রোডাক্ট রয়েছে। অল ওভার আপনারা ওয়ান ফ্লাওয়ার প্রিন্ট পাবেন, তার পাশাপাশি আপনার পুরো সিকোয়েন্সের কাজ পাবেন, গলায় 0 mm সিকোয়েন্স করা থাকবে এবং ওড়না জাস্ট প্লেন হবে, প্রিন্ট হবে, ওড়নাটার সাইজ থাকবে 5 হাত ওড়না হবে। এবং আমি বলে দিই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট দেশি প্রোডাক্টগুলো আমাদের রং কষের 100% গ্যারান্টি। সেলার পরও যদি আপনার কোনো প্রকার সমস্যা হয় ওটা আমরা এক্সচেঞ্জ করে দিব। দেন এই একটা বুটিক্স আপনাদেরকে দেখিয়ে দিই, এটা হচ্ছে আমাদের hot cake, hot selling product, ঠিক আছে? এটা হচ্ছে বুটিক্সের ভিতরে অল ওভার আপনারা কাজ করা পেয়ে যাবেন, নিচে আপনার প্যানেলে কাজ পাচ্ছেন, পুরো সম্পূর্ণ দিল্লি বুটিক্স। আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি আপনাদেরকে, এগুলা প্রোডাক্ট বাইরে অনেকে দিল্লি বুটিক্স বলে কিংবা পিকে বুটিক্স বলে সেল করে, তবে এগুলো হচ্ছে সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাকশনে তৈরি প্রোডাক্ট। দেখেন খুবই সুন্দর অল ওভার বডিতে আপনারা কাজ পেয়ে যাবেন এবং দেখেন খুবই একটা লেস ওয়ার্ক থাকবে গলায় এবং অন্যায় আপনারা কাজ পাচ্ছেন পুরো অল ওভার সিকোয়েন্স কাজ, ঠিক আছে? রং কোষের 100% কালার গ্যারান্টি রয়েছে এই প্রোডাক্টগুলো। এই প্রোডাক্টের সাথে সাথে আপনাদেরকে সাদা বাহারের কয়েকটা কালেকশন দেখাবো, যেগুলো খুবই চমৎকার কালেকশন। এগুলো হচ্ছে সম্পূর্ণ আমাদের নিজস্ব তৈরি কালেকশন, সাদা বাহারের নিজস্ব প্রোডাকশনে তৈরি। দেখেন এটা হচ্ছে পুরো অল ওভারে আপনার ব্ল্যাক সুতার কাজ পাচ্ছেন, ওড়না আপনারা কাটওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন এবং প্লাস টার্সেলও পেয়ে যাচ্ছেন, কম্বো প্যাক পাচ্ছেন, ওড়না কাটওয়ার্ক প্লাস টার্সেল করা পেয়ে যাচ্ছেন। দেন আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সাদা বাহারের আরেকটি কালেকশন, খুবই সুন্দর চমৎকার কালেকশন হবে। এগুলোর সাথে আপনারা 4টা কালার, 3টা কালার, দুইটা কালার করে পেয়ে যাবেন। অবশ্যই আপনাদেরকে সেট ওয়াইজ ধরে প্রোডাক্টগুলো নিতে হবে। দেন আর অসংখ্য কালেকশন রয়েছে আমাদের বুটিক্সের ভিতরে। এই প্রত্যেকটা কালেকশন আপনাদেরকে আমি ধরে ধরে কয়েকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটা হচ্ছে সাদাবাহারের আর একটি কালেকশন। এটা হচ্ছে পুরো রাউন্ড সিকোয়েন্স করা থাকবে, প্লাস আপনার মাল্টি সুতার কাজ পাবেন এবং প্যানেলে দেখেন কি সুন্দর কাটওয়ার্ক করা রয়েছে। এবং এটা ওড়না দেখেন, ওড়নাতে রিফাইন আরি ওয়ার্ক পেয়ে যাবেন এবং এগুলো হবে খুবই চমৎকার প্রিসাইসলি ওয়ার্ক করা প্রোডাক্ট হবে এবং এগুলাতে আপনার কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এবং এগুলোতে পাচ্ছেন কয়টা করে কালার? তিনটা, সর্বোচ্চ চারটা করে কালার। আমাদের সেটের দেশি প্রোডাক্টগুলোর সেট চারটা কালার হয়ে থাকে। দেন আপনাদেরকে আরেকটা পুশরি কটনের ভিতরে একটা প্রোডাক্ট দেখাবো, যেটা হচ্ছে খুবই ডিমান্ডিং একটা প্রোডাক্ট। এটা হচ্ছে পুশরি কটনের ভিতরে অল ওভার আপনার ডট প্রিন্টেড পেয়ে যাবেন, প্লাস আপনার নিচে ফ্লাওয়ার প্রিন্ট পাবেন, যেগুলো হবে ওয়ান ফ্লাওয়ার প্রিন্ট, এবং সেম ওড়নাতে আপনার ডট প্রিন্ট পাবেন, ওয়ান ফ্লাওয়ার প্রিন্ট পাবেন। ওড়না প্লাস বডি কম্বিনেশন পুরো সম্পূর্ণ মিল থাকবে এবং সালোয়ারটা হবে আপনার প্লেন, এক কালারের সালোয়ার হবে। দেন আপনাদেরকে একটা পরিচিত বুটিক্স দেখিয়ে দিব। এটা হচ্ছে আমাদের ইমমর্টাল কালেকশন, ঠিক আছে? এটা ইমমর্টাল কালেকশন, এটা হচ্ছে 10,902, এটা হচ্ছে ডিজাইন নাম্বার। এটা প্রাইসটা আমি বলছি না, আর আপনারা জানেনই আমরা ভিডিওতে প্রাইসটা রিভিল করি না, কারণটা হচ্ছে আমরা হচ্ছি ডেডিকেটেড হোলসেলার। আমরা যদি প্রাইসটা বলে দেই তবে অনেকে ধরেন আমাদের রিটেলার যারা ভাই রয়েছে, যারা বোন রয়েছে, যারা রিটেল করে কিংবা যারা নিজেদের এলাকায় পাইকার করে, তাদের প্রোডাক্টগুলো আবার সেল করতে সমস্যা হবে, এই কারণে আমরা প্রাইসগুলো বলি না, ঠিক আছে? এগুলো হচ্ছে সম্পূর্ণ আমাদের তৈরি প্রোডাক্ট। আর যারা প্রাইস জানতে চান তারা অবশ্যই আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা তাদেরকে প্রাইসগুলো বলে দিব। দেন বুটিক্সের ভিতরে আরেকটা কালেকশন দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের ডিসকাউন্টের প্রোডাক্টটা হচ্ছে আপনাদের বর্তমান প্রাইসটা আমি বলছি না, তবে বলে দিচ্ছি আপনি 800-র কাছাকাছি এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। আমাদের খুবই সুন্দর হবে, সাদা বাহারের আরেকটা কালেকশন হবে এবং ওড়না এগুলো সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন, রং কষের 100% গ্যারান্টি। আপনাদেরকে বলে দিচ্ছি আমাদের দেশি প্রোডাক্টের রং কষের 100% গ্যারান্টি রয়েছে। দেন আমাদের একটা সর্বনিম্ন লোয়েস্ট প্রাইস যেটা বুটিক্সের রয়েছে, এটা হচ্ছে আমাদের এই প্রোডাক্টটা, ঠিক আছে? আমাদের লোয়েস্ট প্রাইসের বুটিক্সটা হচ্ছে এটা, খুবই সুন্দর। আপনার চারটা কালার পাচ্ছেন, অবশ্যই আপনাকে চারটা কালার সেট নিতে হবে। আমি আপনাদেরকে সেট দেখিয়ে দিই কয়েকটা, যে এভাবে সেট করা থাকবে প্রোডাক্টগুলো, আপনাকে সেট ধরে প্রোডাক্টগুলো নিতে হবে। দেন আপনাদেরকে আরেকটা বুটিক্স দেখাবো, যেটা হচ্ছে বর্তমানে আমাদের নতুন আসা প্রোডাক্ট, কিন্তু খুবই চাহিদা সম্পন্ন। দেখেন এই প্রোডাক্টটা দেখিয়ে দেয় আপনাদেরকে, এটা ওড়না প্লেন হবে, রাউন্ড প্রিন্ট থাকবে, অনেকে চুনরি প্রিন্ট এটাকে বলে আমরা জানি, এবং আপনার প্যানেলে আপনার সিকোয়েন্সের কাজ পাবেন, সেই সাথে আপনারা কাটওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন প্যানেলে, এবং এগুলোর সাথে আপনারা মিনি ক্যাটালগ পেয়ে যাচ্ছেন। আমাদের যেগুলো দেশি প্রোডাক্ট রয়েছে ওগুলো অনেকগুলোর সাথে আমরা মিনি ক্যাটালগ প্রোভাইড করে দিচ্ছি আপনাদেরকে। যারা প্রোডাক্টগুলো নেবেন আমরা অবশ্যই তাদেরকে মিনি ক্যাটালগ দিয়ে দিব প্রোডাক্টের সাথে। এটা হচ্ছে আমাদের আরেকটি প্রোডাক্ট, এটা হচ্ছে সাদা বাহারের একটা কালেকশন, তিনটা কালার হবে, এটার মধ্যে আপনার তিনটে চমৎকার কালেকশন, এবং এগুলো হচ্ছে ডিসকাউন্টের প্রাইসটা, ঠিক আছে? প্রাইসটা বলছি না, আমি আরেকবার বলে দিচ্ছি, আমরা হচ্ছে হোলসেলার, এই কারণে আমরা প্রাইসটা বলি না। এটা হচ্ছে আমাদের তিনটা থেকে চারটা কালার হয়ে থাকে এবং সম্পূর্ণ কালেকশনগুলো দেখতে হলে অবশ্যই সাইজ সম্পূর্ণ ফ্রি সাইজ, আমাদের প্রোডাক্টগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ।
সাইজগুলো একটু বলবেন? সবগুলো ফ্রি সাইজ। আর ভিডিওর স্ক্রিনের নাম্বারগুলোতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি আপনারা প্রাইস পেয়ে যাবেন।
জি, হোয়াটসঅ্যাপ অবশ্যই প্রাইস পেয়ে যাবেন। আর আমাদের তো নাম্বারে প্রাইসটা দেওয়া থাকবে, স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনি সেখানে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। দেন আপনাদেরকে এখন আমি ইন্ডিয়ান কালেকশনগুলো দেখাবো, যেগুলো হচ্ছে প্রিমিয়াম প্রোডাক্ট, ঠিক আছে? ওকে, দেন আপনাদেরকে আমি প্রিমিয়াম কালেকশনগুলো দেখাবো, যেগুলো হচ্ছে আমাদের Indian collection, authentic Indian made in India product হবে। এগুলো খুবই সুন্দর চমৎকার কালেকশন। এটা হচ্ছে আমাদের গুল আহমদ ব্র্যান্ডের, ঠিক আছে? গুল আহমদ ইন্ডিয়ান ভার্সনের ড্রেসটা পুরো অল ওভার সিকোয়েন্সের কাজ পাচ্ছেন এবং ওড়নাটা পিওর পাচ্ছেন, বডিও পিওর পাচ্ছেন। পিওর বডির প্রোডাক্টটা আপনারা খুব অল্প দামে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? খুবই অল্প দামে এই পিওরের প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এবং আপনাদেরকে আর একটা প্রোডাক্ট দেখাবো, যেটা হচ্ছে আমাদের বারিশের প্রোডাক্ট। এটা হচ্ছে আমাদের বারিশ, খুবই চমৎকার একটা প্রোডাক্ট হবে। এটার সাথে আপনারা তিনটা কালার সেট পেয়ে যাবেন। এবং আমি বলে দিই, ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আপনাদের জানেন আমরা 6টা কালার সেল করে থাকি, 6টা কালার সেট। তবে আপনি বারিশের ক্ষেত্রে আপনি 3টা কালার পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র বারিশের ক্ষেত্রে আপনার 3টা কালার পেয়ে যাচ্ছেন এবং 3টে কালার আপনার চমৎকারভাবে পেয়ে যাচ্ছেন। সেই সাথে আপনার সালোয়ারের কাজ পাচ্ছেন আমাদের ইন্ডিয়ান প্রোডাক্টের ক্ষেত্রে। এবং দেন আপনাদেরকে একটা খুবসুরাতের প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে খুবসুরাত গুজারিশ, ঠিক আছে? খুবই চমৎকার কালেকশন, পুরো অল ওভার আপনার রিফাইন আরি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, তার পাশাপাশি ভাইব্রেন্ট প্রিন্ট হবে এবং দেন ওড়নাটা আপনার ট্রান্সপারেন্ট হবে। ওড়নাটা দেখিয়ে দেন, দেখেন খুবই সুন্দর ওড়না এগুলো। এগুলোর সাথে আমরা ক্যাটালগ বই প্রোভাইড করে থাকি আপনাদেরকে। অবশ্যই এগুলো প্রোডাক্ট নিলে আপনার ক্যাটালগ বই পেয়ে যাবেন। এবং আমাদের কাছে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমাদের শত শত হাজার হাজার ক্যাটালগের বইগুলো নেমে আসে। এটা হচ্ছে আমাদের নুটসের প্রোডাক্ট, নুটসের খোয়াব, ঠিক আছে? ইন্ডিয়ান ভার্সন, খুবই সুন্দর কালেকশন হবে, পুরো অল ওভার আপনার সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, পাকিস্তানি স্টাইলে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন এবং ওড়নাটা হবে অর্গেঞ্জা, ফুলি অর্গেঞ্জা, মাল্টি সুতা কাজ হবে, প্লাস আপনারা 0 mm সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। এবং দেন একটা প্রোডাক্ট দেখিয়ে দিই, এটা হচ্ছে আমাদের বিপুল কেশারিয়া, ঠিক আছে? বিপুল কেসারিয়া খুবই সুন্দর কালেকশন। এগুলো হচ্ছে আপনার 0 mm সিকোয়েন্স করা থাকবে অল ওভার বডিতে, বডি পিওর, ওড়না পিওর পেয়ে যাচ্ছেন এবং সালোয়ারটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এবং এই প্রোডাক্টটা দেখিয়ে দিই, এটা হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট, ঠিক আছে? মোস্ট ডিমান্ডিং বিপুল কার্বিন দিল্লি বুটিক্স, বিপুল কার্বিন দিল্লি বুটিক্স, এটা জাস্ট ল্যান্ড করেছে। এবং আমি বলে দিই, হয়তো ভিডিও ছাড়ার সময় হয়তো শেষ হয়ে যেতে পারে, হয়তো কালকে বা শেষ হয়ে যেতে পারে। আপনারা যখনই ভিডিও দেখবেন এই প্রোডাক্টটা মানে তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, যদি অর্ডার থাকে আপনাদেরকে আমরা দিয়ে দিব, ঠিক আছে? এটা 4টা কালার আসছে, অবশ্যই আপনাদেরকে 4টা কালারই নিতে হবে এই প্রোডাক্টটা। দেন আপনাদেরকে কিছু আমি বলে দিই, আমরা এক পিস দুই পিস সেল করি না, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র যারা ব্যবসা করতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করবে।
আর যারা খুচরা নিতে চায়,
আমরা হোল রিটেল করি না, আমরা রিটেল করতে আগ্রহীও না, ঠিক আছে? এখন আমি যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আমাদের অনেক সুন্দর একটা কালেকশন ভিতরে হবে, যেগুলোকে অনেকে বাজারে পাকিস্তানি অরিজিনাল বলে সেল করে, কিন্তু এগুলো হচ্ছে আমাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাকশনে তৈরি। এটা হচ্ছে আমাদের জমজমের ফাইন কটন, যেটা আপনারা জানেনই আমরা বর্তমানে অনলাইন একটা মানে বাজারে ক্রিয়েট করে দিয়েছি মাত্র 1700 টাকা ব্যবসা করার সুযোগ। অনেকে এটা অভিজ্ঞতা নিয়ে মানে একটা ব্যবসার অভিজ্ঞতা অর্জন করতে চায়, তারা এগুলা নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এগুলো হচ্ছে দুইটা কালার সেট থাকে, আপনারা দুইটা কালার সেট, এক সেট আপনার 1700 টাকা পড়বে। ডিজাইন একটা, কালার দুইটা থাকবে, পুরো সুন্দর থাকবে, পুরো প্রিন্ট থাকবে, পাকিস্তানি স্টাইলে প্রিন্ট হবে এবং অন্য এগুলো হবে 5 হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। এবং আপনারা জানেন আমি রং কষে 100% গ্যারান্টি আমরা প্রোভাইড করে থাকি। দেন এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ নিউ আসা। এদিকে বিভিন্ন ব্র্যান্ডিংয়ে রয়েছে, আমাদের জমজম রয়েছে, Malha রয়েছে, নূর রয়েছে, ফেরদৌস রয়েছে, Tawakka রয়েছে, Bin Samit রয়েছে, Bin Hamid রয়েছে, Marza রয়েছে, Rang Pasan রয়েছে, Golji রয়েছে, গুল আহমেদ রয়েছে। এগুলো সম্পূর্ণ ব্র্যান্ডিং প্রোডাক্ট আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন, তাও আবার খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, ঠিক আছে? কারণ আমরা হচ্ছি ডেডিকেটেড হোলসেলার, প্লাস আমরা প্রডিউসার, আমরা ডিস্ট্রিবিউটার, ঠিক আছে? এটা আপনাদেরকে বলে দিই। দেন আমাদের কাছ থেকে আরও পেয়ে যাচ্ছেন বিন হামিদের লোন, ঠিক আছে? বিন হামিদের লোন, তাও আবার খুবই রিজনেবল প্রাইসে। এগুলো বাইরে আপনারা 2300-2400 টাকা পেয়ে যাবেন, কিন্তু এই জায়গায় প্রাইসটা আমি বলছি না, তবে প্রাইসটা খুবই রিজনেবল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখুন খুবই সুন্দর প্রিন্ট থাকবে এবং এগুলো কালার গ্যারান্টি, ঠিক আছে? Colour guarantee, 100% colour guarantee. তো আশা করি আমি আপনাদেরকে ভিডিওতে অনেকগুলো কালেকশন দেখিয়েছি। তবে যারা আমাদের কাছে এতক্ষণে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।